কি আর বলবো, নতুন কড়াই কিনে একটু ঢক মতো ডিমও ভাজতে পারলাম না। তো দেখুন বিষয়টা কি হয়েছে আজকে আমার সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে একটা দেখুন এসএসের কড়াই নিয়ে আসলাম, আর এটাতে আমি রাতে এসেই ডিম ভাজি করেছি। তো দেখুন ডিমটা ভাজতেই ডিমের যে ডিমগুলো সেটা এক সাইডে চলে গেছে, আর এই যে পেঁয়াজগুলো জায়গায় রয়ে গেছে। কেমনটা লাগে বলেন তো সবাই। এদিকে আবারও তেল দেওয়া লাগতেছে। আর এইসব কাহিনীগুলো কিন্তু আমরা ক্যামেরায় তুলে ধরি না। আর আজকে এই ডিম ভাজাটা একেবারেই কোনো কিছু কাটাকাটি করে আমি দিই নাই, সব যেটুকুই ভিডিও করেছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন কিভাবে আমি ডিমগুলো করছি, দেখেই আমার হাসি পাচ্ছে। তো উচিত ছিল হচ্ছে অন্য কড়াইতে করা, এটাই শুধু মনে করেন যে তরকারি রেখে গরম করা বা তাড়াতাড়ি হচ্ছে একটা ভাজি বসাই দেওয়া, এরকম ডিম ভাজি টাজি করা এতে হচ্ছে পসিবল না। তো দেখুন কি অবস্থা। আবারও কিন্তু আমি একটু তেল দেবো, আর কাজ করে করে তেল এক পাশে নিয়ে এসে ওই যে ডিমগুলো হচ্ছে আমি করে দিছি, ওই যে তলা ফাঁকা করে দিছি। তারপরে দেখুন এই যে ডিম ভাজতে যে আজকে ডিমের হালুয়া হয়ে গেল। কি আর করব, এভাবেই হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি। আর শেষে দেখতে পাবেন ডিম উল্টাতে যে কি একটা অবস্থা হয়ে গেছে। তো এই যে দেখুন সাইড দিয়ে এরকম লেগে লেগে গেছে, আর তেলগুলো সব সাইডে যে চলে গেছে, এই জন্য আরও এরকম হচ্ছে। আর মনে হলো যেন আরেকটা খুন্তি দিয়ে করি, তা ভাবলাম যে না এটাই দিলেই ভালো হবে, কারণ ওই যে লাবারের যে এক ধরনের খুন্তি আছে না ফ্রাই প্যানে দেয়, ওইগুলো দিলে তো এটা আবার উল্টানো মোটেও যাবে না, মানে তলায় লেগে গেছে, মাঝখানে তেল ছিল না, তেলগুলো সাইডে চলে গেছে। আর উল্টানোর সময় আমার হচ্ছে ক্যামেরাটা অফ করা ছিল, যার জন্য আর দেখাতে পারি নাই। যাক ভালোই হয়েছে, ডিমগুলো ছড়াই যায় নাই, মানে কিছুটা গেছে। আর যাই হোক কিছু এই যে অবস্থা, এগুলো খেতেও কেমন একটা লাগতেছে। তারপরও ডিম নষ্ট করা যাবে না, কি আর করা যাবে, এটাই তো খেতে হবে। আর এই যে দেখুন এইটুকু হচ্ছে আলাদা ছিল, আলাদা হয়ে গেছিলো, আর ওই পাশেরটুকু হচ্ছে আস্তই ছিল। আর এখন খাওয়া দাওয়া করব। তো এই ছিল আজকের ভিডিও। দেখছেন নতুন কড়াই কিনে কি হলো, ডিম এভাবেই ভেজে খেতে হলো, আস্ত ডিম আর খাওয়া হলো না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আর যদিও আমার ভয়েস দিতে গেলে ভয়েসে একটু বাইরে শব্দ আসে, সবাই একটু কষ্ট করে শুনে নেবেন, কারণ বাসাটা রাস্তার সাইডে, এদিকে ওদিকে বিল্ডিংয়ে কাজ চলে, আর রাত জেগে তো আমার ভয়েস দেওয়া হয়ই না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।